আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পালকি শাড়িঘরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত অভিনন্দন। তো এবারে আপনাদের জন্য ভিউয়ার্স নিয়ে আসছি একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু কাতান এবং মসলিনের লেহেঙ্গা, যেগুলো একেবারে আনকমন এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে মাত্র পঁচিশশো টাকা আনকমন লেহেঙ্গাগুলো পাবেন পালকি শপে। তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন, একে একে লেহেঙ্গাগুলো দেখিয়ে দিই।
এটা কাতানের উপরে।
ফার্স্ট টাইমে যে লেহেঙ্গাটা দেখাবো এটা হলো কাতানের উপরে জলপাইয়ের সাথে আপনার ব্লু কম্বিনেশন, এই দেখেন, এবং গেটটা হবে বিশাল বড় গেট হবে এবং সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। প্রাইসটা থাকছে মাত্র পঁচিশশো টাকা মাল্টি কাজের উপরে। এবং এটা টপসটাও দেখিয়ে দিই আমরা একটু, টপসটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এই দেখেন, এটা হবে টপসের ফরম পার্ট, ব্যাক পার্ট এবং স্লিপেও কাজ হবে। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স, আপনারা খেয়াল করে দেখবেন লেহেঙ্গাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন পালকি শপে এবং একেবারে আনকমন লেহেঙ্গা মাত্র পঁচিশশো টাকা। একটা লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স, এটা হলো আনকমন একটা কালার, অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারের উপরে গোল্ডেন কম্বিনেশন, কাতানের লেহেঙ্গায় অ্যাশ কালারের উপরে গোল্ডেন কম্বিনেশন এবং প্রত্যেকটা can can setting করা আছে এবং ফুললি অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো কাপড় কিন্তু একেবারে সফটের উপরে ব্যবহার করে আরাম পাবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং এগুলা কিন্তু ধামাকা অফারে দিচ্ছে পালকি শপে মাত্র পঁচিশশো টাকা এই লেহেঙ্গাগুলো। এই দেখেন টপসে ফ্রন্টে ব্যাকে এবং দুই হাতায় কাজ আছে এবং ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে। এই দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং সম্পূর্ণ কন্ট্রাস্ট। এই যে পাড় যেটা দেখছেন পাড়টা হলো ইসের উপরে, আপনার কাতানের উপরে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো কাতানের মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিই আমরা, সেম ডিজাইনের। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা হলো লাইট বাঙ্গি কালার বলে। লাইট বাঙ্গির উপরে মিষ্টি কালার সুতা দিয়ে কালার কম্বিনেশন করা হয়েছে। এই সুতাটা ভিউয়ার্স আপনারা দেখতেছেন সম্পূর্ণ মিষ্টি কালার সুতা এবং পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই লেহেঙ্গাগুলো আমরা কিন্তু মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি পালকি শপের থেকে। এই যে টপসটাও দেখিয়ে দিই একটু, প্রত্যেকটা টপস সামনে ব্যাগে দুই পাশে কাজ করা আছে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ হবে, সামনে এবং পিছনে কাজ। এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না। এই দেখেন, তো যে আপুরা এসে এই লেহেঙ্গাগুলো নিতে চান অতি তাড়াতাড়ি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঠিকানা দেওয়া আছে এবং আমি আবারও বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা ছত্রিশ নম্বর দোকান পালকি শাড়িঘর। এই শপে আসলে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো মসলিনের উপরে সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা কাজটা যেরকম সুন্দর এবং কোয়ালিটিটা খুবই ভালো, একেবারে মানসম্পন্ন ড্রেস। মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো পালকি শপের থেকে। আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। আপনারা যদি আমাদের সাথে নিতে চান তাহলে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এটা টপসটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস করা টপস, পুরো অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। সেম ডিজাইনের কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন, একে একে দেখতে থাকেন। একটা কালার দেখেন, মিষ্টি কালারের উপরে পেস্ট কম্বিনেশন, প্রত্যেকটার কালার কম্বিনেশন একেবারে আনকমন, একেবারে নাইস কালারগুলো মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন পালকি শপে এই শাড়িগুলা, লেহেঙ্গাগুলা। এই দেখেন এটার অন্য টপসটা একটু দেখিয়ে দিই। প্রত্যেকটার ওড়নাটা ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এবং ওড়নাটা কন্ট্রাস্টের উপরে আছে গোল্ডেন কালার। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এই দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন একেবারে আনকমন। আপুরা ভিডিও চাইতে বাস্তবে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। ভিডিও চাইতে বাস্তবে দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালার একেবারে আনকমন, একেবারে রাজকীয় কালারগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা এই লেহেঙ্গাগুলো পালকি শপে। এই দেখেন ওড়নাটা খেয়াল করেন আপনারা, পুরোটা কিন্তু অল ওভার কাজ করা। এবং টপসটা দেখেন, টপসটা আছে ফুল অল ওভার গর্জিয়াস কাজ হবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। সেম ডিজাইনে আরও একটা কালার দেখিয়ে দিই। এই কালারটা হলো রেড কালার, খুব সুন্দর একটা কালার। রেড কালারের মধ্যে আকাশি কালার সুতোর কাজ করা আছে। যেই কাজটা দেখতেছেন এটা হলো আকাশি কালার সুতো দিয়ে মাল্টি কাজ করা হয়েছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, ফুললি অল ওভার কাজ করা। এখন আরেকটা ডিজাইন দেখাবো মসলিনের উপরে। এই ডিজাইনটা হলো সম্পূর্ণ অল ওভার লতানো কাজ করা হবে। ডিজাইনটা যেরকম সুন্দর এবং কোয়ালিটিটাও কিন্তু ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি। সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে এবং can can setting করা হবে। এই দেখেন এটা কিন্তু অল ওভার কাজ করা। এবং এই দেখেন ক্যান ক্যানটা দেখিয়ে দিই আমরা, can can সব সবকিছু কমপ্লিট করা হবে। মাত্র পঁচিশশো টাকা পাবেন এত সুন্দর লেহেঙ্গাগুলো পালকি শপে। এই সেম ডিজাইনের আরও কালার আছে, আপনারা সাথেই থাকুন, কালারগুলো দেখিয়ে দিই। এবং এটার ওড়নাটা এবং টপসটা দেখিয়ে দিই। এই যে এটা হবে ওড়না, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ। এবং টপসটা দেখেন, টপসটা ফরম পার্ট, ব্যাক পার্ট এবং দুই স্লিপে কাজ হবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স, এই লেহেঙ্গাটার কালারটা যেরকম সুন্দর এবং কোয়ালিটিটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি। একমাত্র পালকি শপেই পাবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো টাকা। এটা হলো ইয়েলো কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা যে কোনো ওকেশনে গায়ে হলুদে পরার জন্য প্রযোজ্য হবে, মাত্র পঁচিশশো টাকা। এবং অন্য টপসটা একটু দেখিয়ে দিই। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় পালকি শপে। এই দেখেন এটা হবে tops, front part, back part এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেনের উপরে অল ওভার কাজ করা হবে। এই যে এটা হবে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। একটা কালার দেখেন ভিউয়ার্স, এটা হলো গোলাপি কালারের উপরে অ্যাশ কালার সুতার কাজ করা। এই দেখেন এটা যে কাজটা দেখতেছেন সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কাজ, অ্যাশ কালার সুতোর কাজ করা হবে। কাজটা যেরকম সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এবং ওড়নাটা হবে গোল্ডেন কালার কম্বিনেশন এবং টপসটা কিন্তু পিঙ্ক কালার আসবে। এই দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, একেবারে আনকমন। আপুরা সম্পূর্ণ সেটিং করে যখন পরবেন, পরলে খুবই ভালো লাগবে। প্রাইসটা থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো এগুলো নিতে হলে অতি তাড়াতাড়ি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা আবারও বলে দিই, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, ছত্রিশ নাম্বার দোকান, পালকি শাড়িঘর। তো সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা যেরকম সুন্দর, পুরো অল ওভার গর্জিয়াস কাজ হবে এবং এটার বেল্টেও কিন্তু কাজ আছে। যে কাজটা দেখতেছেন সম্পূর্ণ বেল্টের কাজ এবং সম্পূর্ণ মাল্টি সুতার উপরে কাজ করা হয়েছে। প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটার ওড়নাটা এবং টপসটা একটু দেখিয়ে দিই। এই দেখেন, এটা হবে ওড়না এবং টপসটা দেখিয়ে দিই আমরা। এই যে এটা হবে টপস, টপসের ফ্রন্টে ব্যাকে কাজ আছে। সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর এতক্ষণ যে লেহেঙ্গাগুলো দেখাইলাম মাত্র পঁচিশশো টাকা পাবেন পালকি শাড়ি ঘরে আসলে। পালকি শাড়ি ঘরের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, ছত্রিশ নম্বর দোকান, পালকি শাড়িঘর। এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপুরা এই শাড়িগুলো পেয়ে, এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।